এটা হলো ময়মনসিংহ, ময়মনসিংহে আছে এটা, একদম নদীর পাড়ে আসছে। নদীর পাড়ে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল এখানে বালু নামানোর জন্য, কিন্তু হঠাৎ করে এই ট্রাকটা ব্রেক ফেল হয়ে যায়। ব্রেক ফেল হওয়াতে একদম নদীর পাড় থেকে সোজা নদীর দিকে চলে আসছিল। এটা হলো নদী। তো ড্রাইভার অনেক চেষ্টা করছে যে বাঁচানোর জন্য, শেষ পর্যন্ত ড্রাইভার আর পারে না। ডান দিকে ঘোরানোর সময় সেই ট্রাকটা উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে এখন হলো এই পরিস্থিতি। তবে কেউ কোনো হতাহত হয় নাই। ড্রাইভার যথেষ্ট চেষ্টা করছে যে এটা বাঁচানো, লোকজনকে বাঁচানোর জন্য, সেফলি সেফলি এক জায়গায় রাখার জন্য। এগুলো একদম সবকিছু ভেঙে গেছে।
ওই পিছনে, ওই যে, ওই যে।
এটা এই মাত্র আমাদের চোখের সামনে ঘটে যাওয়া একটা অ্যাক্সিডেন্ট। এটা খুবই খুবই খারাপ একটা ব্যাপার। তবে যা হয়েছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এখানে একদম পরে আমরা ট্রাক থেকে ড্রাইভারকে আমরা সামনের যে কাজ আছে, সামনের যে কাজ আছে ওই কাজটা ভেঙে তাকে উদ্ধার করা হয়। ঠিক আছে, এই পর্যন্ত। যে যেখানে থাকবেন সবাই সব স্ব স্ব স্থান থেকে ভালো থাকবেন আর দুর্ঘটনা এড়িয়ে চলবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন ভালো থাকি। এখন আমি ময়মনসিংহে, ময়মনসিংহ জেলায় জেলায় এখন চাকরি করতেছি, চাকরির সুবাদে। তো এই জন্য আর এখন আর আপনাদের সাথে তেমন দেখা সাক্ষাৎ হয় না, তেমন আমি এখন লাইভেও আসতে পারি না। ওকে, রাখি, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।